আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য বিফ ফ্রাই রেসিপি নিয়ে। আজকের এই বিফ ফ্রাই করে দেব, সহজভাবে করে দেখাবো। আপনাদের কাছে যদি একটুও ভালো লাগে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে আমি কয়েক টুকরো গরুর মাংস নিয়ে নিলাম, ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি আমি। এখন এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখন আমি 10 মিনিট এই মিক্স করা অবস্থায় রেখে দেব। ফিরে আসছি 10 মিনিট পরে। এখানে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এখানে যে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। এখানে দেখেন মাংসটা থেকে অনেকটা পানি বের হয়েছে। আমি এই পানিটা সম্পূর্ণ এই মাংসের সাথে যেন শুকিয়ে যায় এইভাবে কষিয়ে নেব। আর ঢেকে আমি দিচ্ছি, বারবার ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে দেখেন পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি।
কারণ অল্প মাংস সেদ্ধ হতে সময় লাগবে অনেক, তাই এই পানিটা দিয়ে আমি ঢেকে চুলার আঁচটা কমিয়ে রেখে মাংসটা সম্পূর্ণ সেদ্ধ করে নিচ্ছি। এখানে দেখেন পানিটা অনেকটা শুকিয়ে গেছে, আর অবশিষ্ট যতটুকু পানি আছে তাও আমি কিন্তু একবারে শুকিয়ে নেব। এখানে দেখেন পানিটা কিন্তু একবারে শুকিয়ে গেছে, অবশিষ্ট কোনো ঝোল নাই, একেবারে মশলাটা মাংসের গায়ে গায়ে এসে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নেব আর ঠান্ডা করে নেব। এইখানে যে মাংসগুলো আমি রান্না করে রেখেছিলাম সেই মাংসগুলো আমি পাত্রে নিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এখন এখানে আমি 1 টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, সামান্য একটু লবণ, আর এখানে সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তেমন মশলার কোনো দরকার নেই আর, কারণ মাংসটা রান্না করার সময় আমি মশলা যা ইউজ করেছি সেই মশলাটাতেই হয়ে যাবে, যার কারণে বাড়তি কোনো মশলার দরকার হবে না। এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, আর পানি দিয়ে ময়দাটা ভালো করে আমি মাংসের সাথে মিক্স করে নিচ্ছি। আরও একটু সামান্য পানি দিয়ে দিলাম। এই যে দেখেন এখন কিন্তু ময়দাটা মাখা মাখা হয়ে গেছে গার সাথে, ময়দা আর কর্নফ্লাওয়ার। এখন এই অবস্থায় আমি চুলায় তেলে ভেজে নেব। এখানে চুলায় আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন মাংসের টুকরোগুলো আমি একটা একটা করে দিয়ে দেব।
চিকেন ফ্রাই তো আপনারা কতই খেয়েছেন, একবার এইভাবে আমার মতো বিফ ফ্রাইটা করে দেখেন, খেতে অসাধারণ লাগবে। একবার খেলে কিন্তু ভুলতে পারবেন না, বারবারই বানিয়ে খেতে মন চাইবে। তো বাসায় একবার হলেও আমার মতো এইভাবে তৈরি করে দেখেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমি সবগুলোই একাত্রে দিয়ে দিয়েছি। আর এটা মিডিয়াম টু লো আছে, আমি ভেজে নিচ্ছি। এক পাশটা একটু হয়ে গেলে আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। আর এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি গোল্ডেন করে ভেজে নিচ্ছি। এটা যদি বিকেলের নাস্তায় বাচ্চাদের দেয়া যায়, বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে যাবে, এতটাই মজা লাগে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি গোল্ডেন করে ভেজে নিচ্ছি সম্পূর্ণটা। এখানে দেখেন সব নাস্তাগুলো গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো খেতে যে কত ভালো লাগে, আপনারা বাসায় তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না নাস্তাগুলো কত ভালো লাগে। আপনাদের আমি সহজ সহজ ভিডিওগুলো দেখাই, আর কোনো কাটছাট কিন্তু আমি ভিডিওতে করি না।
যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো একটা লাইক করে দিবেন, সবার কাছে শেয়ার করে দিবেন। আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখেন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হলে আপনাদের দেখাচ্ছি। দেখেন আমার নাস্তাগুলো রেডি হয়ে গেছে। এই নাস্তাগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের পাশে থাকার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।